প্রথম ধাক্কায় ডেকোরেশন দেখা সবাই মনে করছো না জানি জিনিসটা আবার কি, কিন্তু অহন দেখকেই বুঝ জ্বালাইছো যে এটা হচ্ছে গরুর তিল্লি। আর এই জিনিসটা হইব আজকে একটা রেসিপি। এই জিনিসটা কিন্তু বহুত ধরনের রেসিপি মার্কেটে প্রচলিত আছে, তিল্লি ভর্তার থেকে শুরু করে তিল্লি ফ্রাই, তিল্লির কাবাব, বহুত ধরনের রেসিপি। কিন্তু আমি আজকে করবো ভিন্ন ধরনের একটা রেসিপি, সেটা হচ্ছে তিল্লির কালাভুনা। আর এই জিনিসটা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবার থাকো, অসম্ভব সুস্বাদু একটা রেসিপি আজকে তৈরি করে তোমাকে দেখামো। আর হচ্ছে এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত করতে যা যা করণ লাগবো সেটা আমি তোমাকে এখন কয়ে দিবার লইছি। প্রথমে হচ্ছে বাজারে যে একটা আস্ত গরুর তিল্লি কিনে আনতে হইব, এরপরে হচ্ছে এর উপরে পাতলা বিভিন্ন ধরনের পর্দার মতো আবরণ থাকে, সেগুলো খুব সূক্ষ্মভাবে তুইলালাই দিতে হইব। এবং হচ্ছে এই কাজটা করণের সময় খুব সতর্কতার সহিত করণ লাগবো, যাতে হচ্ছে পর্দার আস্তরণ তোলার সময় ভিতরের থেকে যেন আবরণ না বাইরে জায়গা। আর হচ্ছে ভিতরের মাল মশলা যদি সবকিছু বাইরেই জায়গা, তাইলে আর এই জিনিস খায় লাভ কি। অনেকেই আছে যে তিল্লির পর্দার আস্তরণ তুলতে যে একদম লাল অংশ বাই করে লাই দেয়, ধোয়া পাকলানোর সময় এবং সিদ্ধ দেওয়ার সময় কি হয়, সব ভিটামিন মিটামিন ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম যা কিছু আছে খনিজ উপাদান সবকিছু বাইরে জায়গা। এর ভিতরে আমি যেটা করছি সেটা হচ্ছে একটা পাতিলের ভিতরে পানি গরম ধরে ভিতরে একটু লবণ ছিটা দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারচিনি। এই সব কিছু দেওয়ানোর পর এটার ভিতরে আস্ত তিল্লিটা ডাইলা দিচ্ছি এবং উপরে একটা ডাকনাতে ডাইকা দিচ্ছি এবং কিছুক্ষণ এরকম জাল দেওয়ানোর পর যখন ফুটতে গেছে গা, আর উপরে একদম পুরো ভরপুর ফ্যান উঠে গেছে এবং ময়লার গাদের মতো দেখা যেতেছে। এখন হচ্ছে এই ময়লার গাছ সহ গরম পানিটা ফালাই দিয়ে শুধুমাত্র তিল্লিটা আমি এন থেকে লই লমু। এখন হচ্ছে এই তিল্লিটা একদম পরিষ্কার ঠান্ডা পানিটা ধুয়ে লইতে হইব এবং ঠান্ডা পানিটা ধুয়ে লওয়ানোর পর এই জিনিসটা আমি সুন্দর করে একটা চাপাটিতে পিস পিস করবার লইছিলাম এবং এই তিল্লিটা চাপাটিতে পিস পিস করানোর সময় এগুলো দেখতে এমন ভাল লাগবার লইছিল, আমার মনে চাইবার লইছিল যে সসমা খায় কাঁচা এম দিয়ে খেয়ালাই দিই। তো হইছে মন চাইলে অনেক কিছু করণ যাইব না, তোমরা হইছে অনেক উল্টাপাল্টা অনেক কিছু ভাব বেলাই দাও। জাগুয়া তিল্লিটা কিন্তু পিস পিস করে কাটাকাটি করা শেষ। এখন হয়েছে এর ভিতরে মশলাপাতি মাখানোর পালা। আর এই জায়গায় হয়েছে খুব বেশি ধরনের মশলাপাতির দরকার নেই। প্রথমে দেখছো লবণ দিচ্ছি, মরিচের ফাঁকি দিচ্ছি, হলুদের ফাঁকি দিচ্ছি, ধনিয়ার ফাঁকি দিচ্ছি, একটু জিরার ফাঁকি দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে তোমার আদা রসুন বা আরেকটা মশলা দিচ্ছি, ওইটা হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া। এটা হচ্ছে তোমাকে ইচ্ছার ব্যাপার, ভাল লাগলে দিবা, না মন চাইলে না দিবা, কোনো সমস্যা নেই। এই সব মশলাপাতি দেওয়ানোর পর এই জিনিসটা হচ্ছে একদম ভালো করে মাখা চাখা করা লাগবো, মানে হচ্ছে একদম সুন্দর করে মিক্স করন লাগবো। আর যে পাত্রের ভিতরে মাখাইছে এই তিল্লিটা ভালো করে ম্যারিনেট অল লিগা এই পাত্রের ঢাকনাটা দিয়ে এক ঘন্টা ঢেকে রাখতে হইব। এখন তোমরা দেখবার লইছো যে একটা ফ্রাই প্যানের ভিতরে তেল গরম দিয়ে দিচ্ছি এবং যে তিল্লিগুলো মশলাপাতি মাখায় ম্যারিনেট করার লিগে রেখে দিয়েছিলাম, এই গরম তেলের ভিতরে একটা একটা করে ছেড়ে দিতে হইব। তিল্লির যতগুলা টুকরো আছে মোটামুটি একবার এই ফ্রাই প্যানের ভিতরে সবগুলা ভাজন যাইব। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, এগুলো যখন আমি একটা একটা করে ছাড়বার লইছিলাম, কিন্তু চোখের সামনে আমি তিল্লির টুকরা না, আমি দেখবার লইছি ইলিশ মাছের পেটি। কে লিগে যেন আমার এরকম মনে হইতেছে আমি নিজেও বুঝবার লইছি না। তোমরা যখন দেখবার লইছো তোমাকে কার কার কাছে ইলিশ মাছের পেটি মনে হইবার লইছে হেডাও জানাই যাও, খালি আমার কি একলা এরকম মনে হয় নাকি তোমাকে মনে হয়, সেটা অবশ্য জানার দরকার আছে। আর ওই সেই তিল্লির টুকরাগুলো কিন্তু আমি একদম কড়া করে বাইজা লইছি এবং কড়া করে বাইজা লওয়ানোর পর সুন্দর একটা পাত্রের ভিতরে উঠাই রাখছি। আর যারা যারা সিনেমার শেষ অংশ না দেখে চলে যাবার লইছিল তাকে কইবার লইছি যে পিকচার আবি বাকি, এখন রেসিপি শেষ হয় নাকি। দেখছো কিছু পরিমাণ পেঁয়াজ কুচি কুচি করে কাটটা লইছি এবং একটা ফ্রাই প্যানের ভিতরে তেল ছিল, ওর ভিতরে একটু পরিমাণ তেল দিয়ে চুলাটা জ্বালাই দিয়ে তেলটা গরম করে লিয়ে যে পেঁয়াজ কুচিগুলো কাটটা রাখছিলাম ওগুলো ডাইলা দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে বাইজা লইতেছি এবং এর ভিতরে লবণ দিয়ে দিচ্ছি, কিছু পরিমাণ মরিচের ফাঁকি দিয়ে আর একটু ভালো করে বাইজা লইছি।
আবার এমনভাবে বাজান যাইব না যাতে এগুলা পুইরা কালা না হয়ে যায়, মানে হালকা হয়েছে বাদামি কালার অন লাগবো। পেঁয়াজ কুচিগুলা যখন হালকা বাদামি কালার হয়ে যাইব, এর ভিতরে যে আমরা আগের থেকে তিল্লির টুকরাগুলা বাইজা তুইলা রাখছিলাম ওগুলা ডাইলা দিতে হইব। তিল্লির টুকরাগুলো পেঁয়াজ কুচির উপর ডাইলা দেওয়ানোর পর আবার একটু লাড়াচাড়া দিয়ে ভালো করে কষা লইতে হইব। কথাবার্তার ফাঁকে কিন্তু আমি তিল্লির কালা বোনার স্বাদ বাড়ানোর লেগে একটু পরিমাণ বারবিকিউ সস আর অল্প একটু পরিমাণ টমেটো সস ডাইলা দিচ্ছি এবং এই সব কিছু দেওয়ানোর পর এর ভিতরে এসে তিনশো এম এল পানি যোগ করে দিচ্ছি এবং তিনশো এম এল পানি যোগ করে দেওয়ানোর পর ঢাকনাটা ডেকে দিচ্ছি এবং মোটামুটি এসে পনেরো থেকে বিশ মিনিট পর ঝোলটা একটু ঘন হয়ে এলে ঢাকনা রোচা করে আলাই দিতে হইব এবং হচ্ছে ঢাকনাটা সরাই দেওয়ানোর পর আরো দশ থেকে পনেরো মিনিট সময় পরিমাণ জাল দিতে হইব, যে পর্যন্ত না একদম ঝোলটা পুরোপুরি ঘন আঠা আঠা না হয়ে যায়। আর এই ফাঁক হয়েছে তিল্লির কালা বোনা খাওয়ানোর লেগে আমরা একটা চাটনি বানায় এলাই দিবার লইছি। আর ওই দিক দিয়ে কিন্তু তিল্লির কালা বোনা রেসিপি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে গা। এটা এখন একটা ট্রের ভিতরে ডালবার লইছিলাম। সবসময় তো রেসিপি করি কিন্তু কোনো সময় ডেকোরেশন করি না, কিন্তু আজকে হয়েছে আমার মনে চাইছে যে হালকা পাতলা একটা ডেকোরেশন করে দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা জানো আমাকে ডেকোরেশনটা। তিল্লিটা কিন্তু আমরা প্রথমে চাটনি দিয়ে খেয়ালাই দিছিলাম, লাস্টে খালি ঝোলগুলো ছিল। পরবর্তীতে চিন্তা করলাম এই ঝোলগুলো আবার ফালাই দেবো কিল্লিগে। এই ঝোলগুলো হচ্ছে মুড়ি মাখা আমি আমার বাইস্তার ছোটো বোন জামাই তিনজনে মিলে খেয়ালাই দিচ্ছি।